তুই জীবনে সফল হতে পারবি না, এই কথাগুলো যারা বলে না, তাদেরকে একদিন সফল হয়ে দেখাই দাও যে তুমিও পারো, ওরা পারলে তুমি পারবা না কে? সফল হইতে গেলে কখনোই কাজগুলো করবা না, কাজকে কখনো ছোট করে দেখবা না। হোক বা কলিগিরি, নাপিত, রিক্সা চালক, যে কোনো কাজ ইত্যাদি কাজকে কখনো ছোট করে দেখা যাইব না, তাইলে তুমি সফল হইতে পারবা। আর সফল হতে গেলে কখনোই চিন্তা ভাবনা মাথায় নেবা না কে কি বললো বলে, কে আমাকে এমকে বললো যে হ্যাঁ এই কাজ করে ওই কাজ করে, এগুলা কখনো মাথায় নিবা না। এগুলা মাথায় নিলে কখনো সফল হইতে পারবা না। নিজের বিবেক, নিজের আবেগ, যদি তোমার মন চায় এই কাজটা করতে বলতেছে নিজে, আমি এই কাজটা করলে আমি সফল হতে পারবো, এই কাজটি তুমি করো, তাইলে তুমি সফলতা দেখা পাইবে। ঘরে বৈশা বৈশা কেউ আইসা তোমার সফলতা ধরাই দিব না। পরিশ্রম করতে হইব, রাতকে দিন করতে হইব, দিনকে রাত করতে হইব, তাইলে তুমি সফল হতে পারবা। কথাগুলা মাথায় নেই।
सो न पाई। दर्द में यूं खुद को ही।